একমাত্র বিচক্ষণ লোক যারা, তারাই হচ্ছে যে কোনো দল মত নির্বিশেষে যেখানে বাংলাদেশের মানুষ ভালো থাকতে পারবে, বাংলাদেশের মানুষ সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকতে পারবে, তারা তাদের ন্যায্য অধিকার পাবে, যেখানে কোনো হামলা মামলা, যেখানে কোনো ভয়, কোনো অপরাধের প্রশ্রয় দেওয়া হবে না এবং বাংলাদেশের অর্থনৈতিক চাকা যেন সুন্দরভাবে এগিয়ে যায়। শুধুমাত্র ওই লোকেরাই চায় যে বাংলাদেশ ভালো থাকুক এবং বাংলাদেশের মধ্যে একজন যোগ্য ব্যক্তি আসুক এবং যাদেরকে সংসদে স্থান দেওয়া হবে, যাদেরকে দেশের দায়িত্ব দেওয়া হবে, তারা যেন সঠিক সুন্দরভাবে দেশটাকে পরিচালনা করতে পারে, বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করে, বাংলাদেশের মানুষের ন্যায্য অধিকার দিয়ে বাংলাদেশকে বিশ্বের দরবারে দাঁড় করাতে পারে। শুধুমাত্র একমাত্র বিচক্ষণ লোকেরাই শুধুমাত্র এটাই চাচ্ছে।